এটি ফেরাউনের কান্নার আওয়াজ। কি বুঝলেন? যদি ফেরাউন কথা বলতে পারত তাহলে কি বলতো? 2019 সাল ব্রিটেনে কিছু গবেষক এক বিস্ময়কর গবেষণা করেন। তারা এক বিশেষ প্রযুক্তি ব্যবহার করে প্রাচীন মমির কণ্ঠনালী পুনরায় তৈরি করেন এবং একটি কৃত্রিম আওয়াজ বের করতে সক্ষম হন। এই প্রযুক্তির মাধ্যমে তারা ফেরাউনের গলার স্বর বের করার চেষ্টা করেছিলেন। তারা যে আওয়াজ পেয়েছিলেন তা ছিল কিছুটা গম্ভীর ও রহস্যময়। যদিও এটি শুধুমাত্র বৈজ্ঞানিক পুনর্গঠন, কিন্তু এটি মানুষকে ভাবতে বাধ্য করে। যদি ফেরাউন সত্যিই কথা বলতে পারত তাহলে সে কি বলতো আমাদেরকে? আজকের ভিডিওতে আমরা জানব ডক্টর মরিস বুকাইলি ফেরাউনের লাশ গবেষণা করতে গিয়ে কেন ইসলাম গ্রহণ করেছিলেন, কি এমন ঘটনা ঘটেছিল ফেরাউনের লাশ গবেষণা করতে গিয়ে। কিন্তু আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে EOFI চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে আজকের ঘটনায় ডুব দেওয়া যাক। ডক্টর মরিস বুকাইলির নাম জানে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। দেশকাল রাষ্ট্রের সীমানা পেরিয়ে তিনি যেন বিশ্বের সকল দেশের সকল মানুষের কাছের জন, শান্তিকামী এক সাহসী সন্তান। তিনি জন্মগ্রহণ করেছিলেন ফ্রান্সের এক খ্রিস্টান পরিবারে। পরবর্তীতে তার ধর্মীয় বিশ্বাসের পরিবর্তন আসে। তিনি খ্রিস্টান ধর্ম ছেড়ে বেছে নেন ইসলামকে। তার খ্রিস্টান থেকে মুসলিম হওয়ার রোমাঞ্চকর কাহিনীর পেছনে রয়েছে মহাগ্রন্থ আল কুরআনের একটিমাত্র আয়াত। হ্যাঁ, আল কুরআনের একটিমাত্র আয়াত পাল্টে দেয় এই মনীষীর জীবন। তিনি কুরআনের অখণ্ডনীয় সত্যতায় মুগ্ধ হয়ে আশ্রয় নেন ইসলামের সুশীতল ছায়াতলে। তার ইসলাম গ্রহণের হৃদয়ে দাগ কেটে যাওয়া ঘটনাটি আজকের ভিডিওতে জানব। ফ্রান্সের প্রেসিডেন্ট তখন ফ্রাঁসোয়া মিত্রা। তিনি প্রেসিডেন্ট পদে সমাসীন ছিলেন 1981 থেকে 1995 সাল পর্যন্ত, প্রায় 14 বছর। তার সময়কার ঘটনা 80-র দশকের শেষ ভাগ। ফ্রান্সের পক্ষ থেকে মিশরের কাছে অনুরোধ জানানো হলো তারা ফেরাউনের মমিকে অতিথেয়তার জন্য ফ্রান্সে নিতে চান। উদ্দেশ্য, ফ্রান্স যেন এই মমিটি নিজেদের আয়ত্তের ভেতর নিয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রত্নতাত্ত্বিক গবেষণা করতে পারে। সে সময়কার মিশর সরকার ফ্রান্সের এই অনুরোধ বিবেচনা করে তাতে সায় দিল। যথারীতি মমি নেওয়া হলো ফ্রান্সে। রাজধানী কয়রো থেকে ফেরাউনের মমি নিয়ে যাত্রা শুরু হলো। ফেরাউনকে বহনকারী বিমান যথারীতি পৌঁছে গেল প্যারিস বিমানবন্দরে। মমি হলে কি, ফেরাউন বলে কথা। নিজেকে সৃষ্টিকর্তা দাবি করা এক দুর্দান্ত শাসক ফেরাউনের মমিকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত হয়েছেন স্বয়ং ফ্রান্সের প্রেসিডেন্ট উজির নাজির সহ। প্লেনের সিঁড়ি থেকে মমি নামানো হচ্ছে ফেরাউনের। টান টান উত্তেজনা সবার ভিতরে। ফেরাউন এসেছে। প্লেনের সামনে লাইন ধরে দাঁড়িয়ে আছেন প্রেসিডেন্ট, মন্ত্রীবর্গ এবং ফ্রান্সের সিনিয়র অফিসারগণ। মাথা নিচু করে ফেরাউনকে স্বাগত জানালেন তারা। জমকালো প্যারেডের মাধ্যমে রাজকীয়ভাবে বরণ করে নেওয়া হলো এককালের মিশরের অধিপতি ফেরাউনের মমি করা লাশকে। আনুষ্ঠানিকতার শেষে ফ্রান্সের প্রত্নতাত্ত্বিক কেন্দ্রে একটা বিশেষ ওয়ার্ডে নিয়ে যাওয়া হলো ফেরাউনের মমি, যেখানে অপেক্ষমান ফ্রান্সের সবচেয়ে বড় বড় সার্জনগণ। তারা ফেরাউনের মমিকে অটোপসি বা ময়নাতদন্ত করে সেটা স্টাডি করবেন, এই মমির পেছনের গোপনীয়তা আবিষ্কার করবেন, উদ্ঘাটন করবেন 1000 বছর ধরে অবিকল টিকে থাকার গভীর ও জটিল রহস্য। শুরু হলো গবেষণা। ফ্রান্সের বিখ্যাত সব ডাক্তারদের তত্ত্বাবধানে ময়নাতদন্ত ও প্রয়োজনীয় গবেষণা হবে ফেরাউনের মমির। গবেষক দলের প্রধান surgeon professor doctor Maurice Bucaille. গবেষক দলের যারা থেরাপিস্ট ছিলেন তারা চাচ্ছিলেন ক্ষত অংশগুলো ঠিক করে মমিটাকে পুনর্গঠন করবেন, কিন্তু ডাক্তার মরিস বুকাইলির দৃষ্টি ছিল ভিন্ন দিকে। তিনি প্রথমে উদ্ঘাটন করতে চাচ্ছিলেন যে ফেরাউন মারা গেল কিভাবে, এ নিয়ে ভাবতে শুরু করলেন তিনি। অবশেষে দীর্ঘ গবেষণার এক পর্যায়ে ফেরাউনের মৃত্যুর রহস্য পরিষ্কার হলো তার নিকট। মমিটি নিয়ে গবেষণা করে তিনি বুঝতে পারলেন ফেরাউনের শরীরে লবণ অবশিষ্ট ছিল, আর ফেরাউন যে ডুবে মারা গিয়েছিল এটা তার পক্ষে সবচেয়ে বড় প্রমাণ।
The water flowed back and covered the chariots and horses.
ডাক্তার মরিস বুকাইলি এটিও বুঝতে সক্ষম হলেন যে পানিতে ডুবে যাওয়ার পরপরই সমুদ্র লোহিত সাগর থেকে তুলে আনা হয়েছিল ফেরাউনের শরীর। এরপর লাশটি সংরক্ষণ করার জন্য দ্রুত মমি করা হয়। যদিও এখানে একটি প্রশ্ন তার মনে রেখাপাত করে যে কিভাবে এই মমি অন্য সব মমিদের তুলনায় একেবারেই ভিন্ন, এতটা অরক্ষিত অবস্থায় এটি কিভাবে টিকে থাকলো, যদিও বা এটি সমুদ্র থেকে তোলা হয়েছে। কারণ যুক্তি অনুসারে কোনো বস্তু যদি আর্দ্র অবস্থায় থাকে ব্যাকটেরিয়া ওই বস্তুকে দ্রুত ধ্বংস করে দিতে পারে, কারণ আর্দ্র পরিবেশে ব্যাকটেরিয়া দ্রুত বংশ বৃদ্ধি করতে থাকে। গবেষণার একটি স্টেজে doctor Maurice Bucaille final report তৈরি করলেন, যাতে তিনি উল্লেখ করলেন এটা একটি নতুন আবিষ্কার। ঠিক সে সময় তাকে একজন জানালেন মুসলিমদের এই ডুবে যাওয়া মমি সম্পর্কে ঝট করে আবার বলতে যেও না। কিন্তু তিনি কান কথায় দমে যাওয়া লোক নন, গেলেনও না, বরং দৃঢ়ভাবে এর সমালোচনা করলেন, তার মতামত তুলে ধরলেন এবং ভাবলেন যে এরকম এক বিশাল আবিষ্কার যেটা আধুনিক বিজ্ঞানের উন্নতির জন্য সহায়ক হতে পারে, সেটা অবশ্যই বিশ্ববাসীকে জানানো তার দায়িত্বের ভেতর পড়ে। কিন্তু অবসরের সময় তার কোনো এক কলিগের মাধ্যমে তিনি অবগত হলেন যে ফেরাউনের ডুবে যাওয়া এবং তার লাশ সংরক্ষণের ব্যাপারে মুসলিমদের ধর্মীয় পুস্তক আল কুরআনে বলা হয়েছে। কথাটি অবাক করল ডাক্তার মরিসকে। তথ্যদাতাকে তিনি পাল্টা প্রশ্ন করলেন, এটা কিভাবে সম্ভব? এই মমি পাওয়া গিয়েছে সবেমাত্র সেদিন, মোটে 1881 সালে, আর কুরআন অবতীর্ণ হয়েছে আজ থেকে 1400 বছর আগে। আরবের লোকজন প্রাচীন মিশরীয়দের মমি করার পদ্ধতি তো জানত না, আমরা তো এটা জানলাম মাত্র কয়েক দশক আগে। ডাক্তার মরিস বুকাইলি সেই রাতে ফেরাউনের লাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দীর্ঘ সময় বসে রইলেন। তিনি গভীরভাবে সেই কথাটি ভাবছিলেন যেটা তার কলিগ তার কানে ফিসফিস করে বলে গিয়েছিল। মুসলিমদের কোরআনে ফেরাউনের লাশের সংরক্ষণের কথা বিবৃত হয়েছে। আদম্য কৌতূহলী প্রফেসর মরিস, তার কৌতূহল বাড়তে থাকলো। তিনি এ বিষয়ের অন্যান্য ধর্মীয় গ্রন্থে যেসব বর্ণনা রয়েছে সেগুলোর খোঁজ নিতে থাকলেন। তিনি জানতে পারলেন বাইবেলে ফেরাউন কর্তৃক মুসা সালামের পিছু নেয়ার কথা বলা আছে, কিন্তু শেষমেশ ফেরাউনের লাশের কি হয়েছিল সে সম্পর্কে কিছুই বলা নেই। তিনি নিজেকে প্রশ্ন করলেন যে এটা কি সম্ভব যে এই মমিজার সেই ফেরাউন মুসা আলাইহিস সালামের পিছু নিয়েছিল? এটা কি ধারণা করা যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে এটা সম্পর্কে জানতেন? একের পর এক প্রশ্ন যেন পিছু ছাড়ছিল না তার। নাসরবান্দা প্রফেসর মরিস বুকাইলি প্রশ্নগুলোর উত্তর তাকে পেতেই হবে। তিনি এও বুঝে ফেললেন এসব প্রশ্নের উত্তর হুবহু পেতে হলে তাকে ধর্মীয় গ্রন্থগুলো অধ্যয়ন করতে হবে, সেগুলোতে উপস্থিত তথ্যগুলো যাচাই বাছাই করে দেখতে হবে। সে রাতে ঘুমাতে পারলেন না প্রফেসর মরিস। তিনি তাওরাত সংগ্রহ করলেন এবং সেটা পড়লেন। দেখলেন তাওরাতে লেখা রয়েছে, পানি আসলো এবং ফেরাউনের সৈন্য ও তাদের যানবাহনগুলোকে ঢেকে দিল, যারা সমুদ্রে ঢুকলো তাদের কেউই বাঁচতে পারল না। কিন্তু এখানেও প্রফেসর মরিসের আশ্চর্য হওয়া ছাড়া উপায় থাকল না, কারণ তাওরাতে ফেরাউনের লাশ সংরক্ষণের বিষয়ে কিছুই বলা নেই। তিনি এ বিষয়ে বাইবেলেও কিছু পেলেন না। এক পর্যায়ে গবেষণার শেষ প্রান্তে চলে আসলেন ডাক্তার মরিস বুকাইলি। এ পর্যায়ে ডাক্তার মরিস সিদ্ধান্ত নিলেন যে তিনি কোনো একটি মুসলিম দেশে যাবেন এবং সেখানে প্রখ্যাত অটোপসি বিশেষজ্ঞ মুসলিম ডাক্তারদের সাক্ষাৎকার নেবেন। পরিকল্পনা মতো মুসলিম ডাক্তারদের সাথে সাক্ষাৎ করে তাকে ফেরাউনের লাশ নীল নদে ডুবে যাওয়া এবং তা অবিকল সংরক্ষণের পেছনের রহস্য উদ্ঘাটনে ফেরাউনের মমি গবেষণায় তিনি ফলাফল যা প্রাপ্ত হয়েছেন তা অভিহিত করলেন এবং এ বিষয়ে কোরআনে কোনো বক্তব্য রয়েছে কিনা জানতে চাইলেন। তখন মুসলিম বিশেষজ্ঞ ডাক্তার পবিত্র কোরআন খুলে বললেন। এ সংশ্লিষ্ট আয়াতটি ডাক্তার মরিসকে পড়ে শোনালেন, যেখানে সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এতএব আজকের দিনে বাঁচিয়ে দিচ্ছি আমি তোমার দেহকে, যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো, আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। খুলে গেল ডক্টর মরিস বুকাইলির হৃদয়ের চোখ। আল কুরআনের এই একটিমাত্র আয়াত দর্শনে তিনি খুব প্রভাবিত হয়ে পড়েন। উপস্থিত মুসলিম সার্জনদের ভীষণভাবে আনন্দিত করলেন তিনি। শুধু এটুকুই নয়, কোরআনে এই অভিনব সত্য দর্শনে সেই মুহূর্তে তিনি জোর গলায় চিৎকার দিয়ে ঘোষণা দিলেন, আমি ইসলাম বিশ্বাস করি, আমি এই কোরআন বিশ্বাস করি। সুবহানাল্লাহ। নিজের দেশে ফ্রান্সে ফিরে গেলেন ডাক্তার মরিস বুকাইলি, কিন্তু সম্পূর্ণ ভিন্ন এক মানুষ তখন তিনি, ভিন্ন অবস্থায়, ভিন্ন চেহারায়, ভিন্ন আলোর পথের পথিক হয়ে, বিশ্বাসের হীরাময় জ্যোতিতে উদ্ভাসিত যে পথের আদ্যপান্ত, যে পথ মানুষকে তুলে নেয় মুক্তির উপলোপল তীরে, যে পথ মানুষকে পরিচিত করে দেয় স্রষ্টার সাথে, আদেখা সম্পর্কের সুতো বেঁধে দেয় আসল মালিকের সাথে, যে পথ তার পথিকদের পৌঁছে দেয় জান্নাতের সবুজ ক্লান্তিময় প্রান্তরে। ফ্রান্সের প্রত্যাবর্তনের পরে এ ঘটনা পরবর্তী 10 বছর তিনি তার পেশাগত ডাক্তারি প্র্যাকটিস বন্ধ রাখেন এবং সুদীর্ঘ এই সময়টিতে একটানা 10 বছর তিনি শিখে নেন আরবি ভাষা। অতঃপর বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে প্রমাণিত কোনো বিষয়ে পবিত্র কুরআনের বৈপরীত্য রয়েছে কিনা তিনি সেদিকে মনোযোগী হন। তিনি তার গবেষণার এক পর্যায়ে এমন একটি আয়াত খুঁজে পান যেটি তার অনেক প্রশ্নের জবাব দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সে আয়াতে কারিমায় বলা হয়েছে, এতে মিথ্যার প্রভাব নেই, সামনের দিক থেকেও নেই এবং পিছনের দিক থেকেও নেই। এটা প্রজ্ঞাময় প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।